Oppo A three S পাইকারি দামে পাচ্ছেন মাত্র চার হাজার চারশো টাকা। Redmi Note ten gaming phone মাত্র আট হাজার টাকা। Realme Note fifty গরিবের আইফোন তিন ক্যামেরা ফোন আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Redmi thirty C আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন আজকের অফারে মাত্র আট হাজার পাঁচশো টাকা। Realme seven five G box charger সহ আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে নতুন একটি শপের ভিডিও নিয়ে আসছি। প্রতিটা ফোনে হিউজ ডিসকাউন্ট থাকবে, মার্কেট প্রাইস থেকে fifty percent, sixty percent, seventy percent পর্যন্ত ডিসকাউন্টে কিনতে পারবেন। অনেক অনেক কালেকশন দেখতে পারছেন, Redmi, Redmi Note eleven, Redmi Note thirteen, fourteen সবকিছু পেয়ে যাবেন। ওয়ান প্লাসের কালেকশন আছে, স্যামসাং এর কালেকশন আছে, অপো, ভিভোর তো হিউজ কালেকশন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভাই।
আপনার তো এটা নতুন শপ, তাই না?
জি ভাই,
ওকে, আজকে অফারটা কেমন দিবেন?
আজকের অফার যেহেতু সামনে শীত ভাই, আমাদের নতুন দোকান উদ্বোধন আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট এবং ফাটাফাটি অফার থাকবে।
ফাটাফাটি অফার থাকবে, সবাই তো ফোন কিনতে পারবে?
ফাটাফাটি অফার থাকবে। জি ভাই ইনশাল্লাহ, যে ভিডিওটা দেখবে এই ভিডিওতে যে নিয়ত করছে এক পিস ফোন কিনবে, এই ভিডিওটা দেখলে সে অবশ্যই এক পিস ফোন কিনে নিয়ে যাবে, অবশ্যই কিনে নিয়ে যাবে।
হুম হুম অবশ্যই কিনতে পারবে। ভাই অন্য অন্য দোকান থেকে এক দুই হাজার টাকা ডিসকাউন্টে পাবো,
অন্য অন্য দোকান থেকে এক দুই হাজার না ভাই, আপনি চার পাঁচ হাজার কিনু কিনু ডিভাইসের ক্ষেত্রে আট হাজার দশ হাজার টাকারও ডিসকাউন্ট থাকবে।
আট হাজার দশ হাজার টাকা ডিসকাউন্টে কিনতে পারবে।
জি ভাইয়া,
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরের পাশে গুল, ঢাকা মিরপুর দশ Shah Ali Plaza, লিফটের চার, আবার এমনি আসলে পাঁচতলায়।
হুম হুম হুম
দোকান নম্বর হচ্ছে গিয়ে আশি এ Rakib Telecom.
আসে Rakib Telecom. এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, এইখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন ভাইকে।
জি ভাই,
আর যারা আপনার শপে আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে চাই,
আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে ফোন নিতে পারবে, সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে আগে।
ওকে, এই পাঁচশো দশ টাকা তো ফোনের টাকা থেকে মাইনাস যাবে, আর বাকি টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
জি ভাইয়া, জি।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের গ্যারেন্টি থাকবে এবং দুই বছরের replace service warranty থাকবে।
Service warranty.
জি,
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আমরা শুরু করব বরাবর মতো গরিবের iPhone Oppo A three S.
হুম Oppo A three S, ওকে, ফুল ফ্রেশ আছে।
জি ভাই, ছয় একশো আড়াইশের ডিভাইস, এটা
হুম হুম এটা ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ থাকবে তো?
ছয় একশো আড়াইশের ডিভাইস, বক্স চার্জার ডিভাইস থাকবে, প্রত্যেকটার সাথেই থাকবে।
ওকে, আজকে এটা কত রাখবেন ভাই?
আজকের অফার প্রাইসে মাত্র চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো টাকা।
মাত্র চার হাজার চারশো। মাত্র চার হাজার চারশো টাকায় Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন, পাইকারি দাম।
জি ভাই, ছয় একশো আড়াইশের ডিভাইস। জি ভাই, Oppo A five S, এটা দুইটাই কালার আছে, ঠিক আছে।
তারপর A five S, হুম এই যে কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল।
ছয় একশো আড়াইশের ডিভাইস, সাড়ে চার হাজার এমএএইচ এর ব্যাটারি, টাইপ বি পোর্ট।
এটা ওকে,
আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা।
এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি ভাই, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে,
ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A five S মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন আজকে।
পাঁচ হাজার টাকা। Vivo Y ninety three three ছয় এক ছয় একশো আড়াইশের ডিভাইস, আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
Vivo Y ninety three ছয় একশো আঠাশের ডিভাইস। হুম হুম কত? চার হাজার পাঁচশো টাকা। ভাই এটা তো ভাই মানে ফুল ফ্রেশ পাবে তো, তাই না?
জি ভাই, বক্স চার্জার প্রত্যেকটার সাথে থাকবে।
বক্স চার্জার সবকিছু থাকবে। ওকে, তারপর
তারপর ভাই কি Vivo Y eighty five five ছয় একশো আঠাশের ডিভাইস।
Vivo Y eighty five, হুম
আগের যে ডিভাইসটা দেখেছিলাম ওইটা ফিঙ্গারপ্রিন্ট না, এটা ফিঙ্গারপ্রিন্ট আছে।
এটা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি ভাই, ছয় একশো আঠাশের ডিভাইস আজকের অফার প্রাইসে মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই ফোনটি পেয়ে যাবেন।
মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন।
জি ভাইয়া।
তারপর
ভিভো ওয়াই এগারো, জি ছয় একশো আঠাশের ডিভাইস আজকের অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার।
ভিভো ওয়াই ইলেভেন, হুম র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশি ডিভাইস। ওকে, আজকে এটা কত রাখবেন? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আরো একশো ডিসকাউন্ট, আরো একশো ডিসকাউন্ট বলে দেন।
জি ভাই, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে বলে তাহলে যান আরো একশো টাকা ডিসকাউন্ট।
হুম ওকে, এটা হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা, একদম ফুল ফ্রেশ।
প্রত্যেকটা ফোনই ফ্রেশ কন্ডিশন হবে এবং ফুল ফ্রেশ, পিছনে স্টিকার স্টিকার উঠানো হয় নাই, যে পলি করা আছে।
এই যে পলে উড়াইলে কিন্তু একদম চকচকে,
হ্যাঁ, প্রত্যেকটা ডিভাইসই একবারে নতুন, প্রত্যেকটা ডিভাইসের সাথে বক্স চার্জার হবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
বক্স চার্জার সহ পাবে এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ। ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
Vivo Y seventeen, Vivo Y সতেরো, জি আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা বিগ একটা ডিসপ্লে, খুব সুন্দর একটা কালার ভাই।
ওয়াই সতেরো, হুম র্যাম রোম কত এটার? আট দুশো ছাপ্পান্ন। ওকে, হুম কত রাখবেন আজকে?
আজকের অফার পাইছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই সতেরো।
কালার চাইলে কালার দেওয়া যাবে।
এই যে কালার আছে কিন্তু ভিউয়ার, যার যে কালার চাই নিতে পারবেন।
জি ভাই।
তারপর
তারপরে দেখাবো ভিভো ওয়াই উনিশ, জি ভাই, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, টাইপ বি পোর্ট।
ভিভো ওয়াই উনিশ, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। ওকে, হুম
আজকের অফার পেতে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা হলেই ভিভো ওয়াই উনিশ পেয়ে যাবেন আমাদের।
মাত্র ছয় হাজার টাকা। ওকে, ভিভো ওয়াই উনিশ মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই। ওপো এফ এগারো, F eleven, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়, মাত্র ছয় হাজার আটশো টাকায়।
Oppo F eleven, হুম ওকে, মাত্র ছয় হাজার আটশো টাকা, মাত্র ছয় হাজার আটশো টাকায় Oppo F eleven.
জি। ওপো এ পনেরো এস, এ পনেরো এস, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা হইলে এই ফোনটি পেয়ে যাবেন আমাদের সাথে।
এ পনেরো এস, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, হুম মাত্র সাত হাজার টাকা। ওকে, এই ফোনটা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
জি ভাই।
হ্যাঁ, তারপর
ওপো এ তিপ্পান্ন, আগে ওপো এ পনেরো এস দেখেছিলাম, এটা হচ্ছে Oppo A তিপ্পান্ন, জি আট দুইশো ছাপ্পান্ন বিড়ে, আজকের অফার পেয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হইলে ওপো এ ফোনটি পেয়ে যাবে।
হুম Oppo A fifty three, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। ওকে, আজকে কত রাখবেন ভাই এটা? মাত্র সাত হাজার পাঁচশো। ওকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় অপো এ ফিফটি থ্রি পেয়ে যাচ্ছেন।
জি
এই যে এটার কিন্তু কালার আছে ভাই, কালার গুলো দেখায় দিন।
জি ভাই, কালার কালার চাইলে কালার দেওয়া যায়, প্রত্যেকটা ফোনের সাথে কালার আছে, হিউজ পরিমাণে আমাদের কাছে ফোন আছে ভাইয়া, অনেক ফোনে ফোনে কালেকশন।
ওকে, প্রতিটা ফোনের সাথে কালার আছে। ওকে, কালেকশন কিন্তু অনেক অনেক কালেকশন।
আমরা কিন্তু ভাই পাইকারি হোলসেলও দিয়ে থাকি।
ওকে, তারপর ওকে
আমাদের কাছ থেকে আপনি যদি কেউ চায় এক পিস ফোন এসে নিবে, উনিও কিন্তু হোলসেল প্রাইজে নিতে পারবে। এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে বিভিন্ন জেলার লোক এসে আমাদের কাছ থেকে হোলসেলে মোবাইল ফোন নিয়ে যায়।
ওকে
তো হোলসেল প্রাইস অবশ্যই ভিডিও প্রাইসের থেকে একটু কম থাকে, যেহেতু অনেক কোয়ান্টিটি বেশি করে নিয়ে যায়, কেউ পঞ্চাশ পিস কেউ একশো পিস নিয়ে যায়, ওনাদের জন্য আলাদা একটা প্রাইস, সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ।
ওকে, একটু কম থাকবে। ওকে, তারপর
তারপরে দেখাবো Vivo fifteen Y fifty, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ঠিক আছে, আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুইশো টাকা, মাত্র সাত হাজার দুইশো টাকা।
Y fifty. ওকে, হুম মাত্র সাত হাজার দুইশো, মাত্র সাত হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই ফিফটি, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি জি ভাই।
ওকে, তারপর
তারপরে দেখাবো ভাই ভাই S one pro, জি, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অ্যামোলেড ডিসপ্লেটা, টাইপ সি পোর্ট, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
Vivo S one pro. হুম ওকে, হুম
আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
সাত হাজার পাঁচশো। ওকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো, আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গার কিন্তু।
পাঁচশো। জি জি ভাই, এটা হচ্ছে গিয়ে S one pro, Vivo S one pro, হ্যাঁ Vivo S one,
Vivo S one, Vivo S one, হ্যাঁ, in display finger, super AMOLED display একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
জি ভাই, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, আজকের অফার পেয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম ওরে ভাই, ক্যামেরা তো ভালোই, ক্যামেরা কিন্তু ভালো পেয়ে যাবেন।
জি ভাই,
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, পানির মতো ক্লিয়ার ক্যামেরা, মাত্র সাত হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো।
তারপর দেখাবো Oppo A nine, জি, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Oppo A nine, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। হুম মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty.
G, Oppo F fifteen, F পনেরো,
Oppo F পনেরো, in display finger, super AMOLED display একটা device.
AMOLED display, in display fingerprint, super AMOLED display, type C port, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, কালার চাইলে কালারও দেওয়া যাবে এটার মধ্যে, ঠিক আছে।
ওকে, হুম হুম
আজকের অফার পেয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো। ভাই এটার কোয়ালিটি ওঠান তো, মাত্র সাত হাজার পাঁচশো।
ভাই এই এগুলো এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিভাইসের হচ্ছে একদম ভাই ফ্রেশ, এই যে দেখছেন ভাই প্রত্যেকটা ফুল ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ পলি উডালি চকচকা ভাই।
ওকে, এই যে একদম ফুল ফ্রেশ, পলি উড়াইলে চকচকে কিন্তু।
এরপরে ডিভাইস হচ্ছে ভিভো ভি পনেরো, V pop up selfie, হ্যাঁ আপুদের ক্রাশ যেটা, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, টাইপ বি পোর্ট, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
Vivo V fifteen pop up selfie. Okay, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। হুম ওকে, ক্যামেরা এটা অন নাই,
ক্যামেরাটা দেখেন ভাই, পপ আপ ক্যামেরা। আচ্ছা ভাই, এটা কালার চাইলে কালারও দেওয়া যাবে, কালার দেওয়া যাবে।
কালার চাইলে কালারও পাবেন। কত রাখবেন আজকে এটা?
আজকের অফার পেয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো হলে Vivo V fifteen পেয়ে যাবে আমাদের কাছে, ছাপ্পান্ন।
মাত্র সাত হাজার পাঁচশো। Vivo V fifteen pop up selfie camera, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। আচ্ছা, এই ফোনের সাথে তো বক্স চার্জার থাকবে,
জি ভাইয়া, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের বক্স চার্জার থাকবে।
বক্স চার্জার থাকবে।
এই পাশে কিছু মোবাইল আছে যেগুলো আমাদের হাতের ফোন, ওগুলা যেগুলোর সাথে বক্স আছে এটা আমরা মেনশন করে দিব, আর যেটার সাথে বক্স নাই এটা মেনশন করবো না, বলে দিব আর কি।
ওকে, বলে দিবেন। ওকে, হুম ঠিক আছে।
তারপর হচ্ছে গিয়ে Vivo Y twenty twenty S, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, টাইপ সি পোর্ট, ঠিক আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
হুম Vivo Y twenty S. Okay, হুম
আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুইশো টাকায়, মাত্র সাত হাজার দুইশো টাকা।
মাত্র সাত হাজার দুইশো, মাত্র সাত হাজার দুইশো টাকা।
জি, এই যে আরেকটা নতুন ডিভাইস ভাই, Realme seven five G, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর battery, type C port, side and mount fingerprint.
Realme seven five G. Okay, হুম
আজকের অফার পাইছে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ।
মাত্র দশ হাজার টাকা। ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন।
ঠিক আছে ভাই, আপনার এই ভিডিও থেকে যে আসবে অথবা সর্বোচ্চ লাইক কমেন্ট করবে তাদের জন্য অবশ্যই পাঁচশো টাকা,
হুম তার জন্য নয় হাজার পাঁচশো। ওকে, তার জন্য নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
টাকা। যারা নিতে চান বক্স চার্জার থাকবে তো?
প্রত্যেকটা মোবাইলের সাথে ভাই বক্স চার্জার দেওয়া থাকবে।
বক্স চার্জার থাকবে। ওকে, তারপরে
তারপর হয়েছে কি ভাই Realme V thirty five G.
Realme V thirty five G.
জি ভাই, দুবাই অ্যামাউন্ট গোল্ড এটা।
হুম ওকে,
আজকের অফার প্রাইসে দেওয়া থাকবে ভাই এটা নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা হইলে রিয়েলমি ভি ফাইভ জি পেয়ে যাবে আমাদের কাছে।
বড় বড় ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স। হুম ওকে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সবকিছু পাবেন মাত্র নয় হাজার পাঁচশো।
আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস। তারপরে ভাই স্যামসাং এ চোদ্দ।
স্যামসাং এ চোদ্দ, হুম
জি ভাই, ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, টাইপ সি পোর্ট। আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ চোদ্দ ছয় একশো আঠাশের ডিভাইস।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ভাই রেডমি চোদ্দ সি, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর battery, type C port, big একটা ডিসপ্লে ভাই।
রেডমি চোদ্দ সি, হুম
আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আমার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো ডিসকাউন্ট।
যান ভাই, আপনার ভিডিও দেখে যে আসবে ওনার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ, বক্স চার্জার সহ ভাই।
ওকে, ফ্ল্যাট নয় হাজার টাকায় বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ অনলি নয় হাজার টাকা।
জি ভাই, তারপর হচ্ছে রেডমি থার্টি সি ভাই, থার্টি সির মাত্র দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে ফাইভ জি, একটা হচ্ছে ফোর জি, ঠিক আছে?
ওকে, তারপর হুম Redmi thirteen C, ওকে রেডমি thirteen C four জিটাও আছে, ফাইভ জিটাও আছে।
ফাইভ জিটা আছে, এটার মধ্যে ভাই ফোর জিটা রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, আর ফাইভ জিটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, ফোর জিটা কত রাখবেন? ওকে, নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, দুইটাই আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
দুইটাই তো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কালার আছে, বক্স চার্জার সহ তো।
এটার বিভিন্ন কালার আছে ভাই, এগুলোর অনেক টাকা, চার পাঁচটা কালার হয়, বক্স চার্জার সহ প্রত্যেকটা ফোনের সাথে পেয়ে যাবে আমাদের বক্স চার্জার।
ওকে ভিউয়ার্স, ফোনের পাইকারি একটা শপ কিন্তু, এই কারণে প্রতিটা ফোনে হিউজ ডিসকাউন্ট নিতে পারেন।
জি ভাই,
তারপর
তারপর হচ্ছে কি ভাই Redmi Note eight Pro.
Redmi Note eight Pro,
জি, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। আজকের অফার পেজে পেয়ে যাবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
জি ভাই,
এটা কিন্তু গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, যারা নিতে চান নিতে পারেন মাত্র আট হাজার পাঁচশো।
আট পাঁচশো টাকা। রেডমি নোট এইট ভাই, জি ভাই, রেডমি নোট এইট ছয় একশো আঠাইশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে ভাই।
ওকে, তারপর রেডমি নোট এইট, হুম ওকে হুম
যারা গেমিং করতে চায় ওনারা চাইলে এটাতে গেমিং করে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
হুম ফ্রেশ কন্ডিশনে।
জি ভাই, আজকের অফার পেয়েছে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা ভাই।
ওকে, কত রাখবেন আজকে ডিভাইসগুলো? মাত্র আট হাজার টাকা। ওকে, আরো পাঁচশো ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে ভাই, আরো পাঁচটা ডিসকাউন্ট করে দিলাম অফার উপলক্ষে, যেহেতু নতুন দোকান আমাদের উদ্বোধন, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিয়ে সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ওকে, Alim Vlog দেখে আসলে আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে, সাত হাজার পাঁচশো। Redmi Note eight,
জি ভাই, এরপর হচ্ছে গিয়ে Redmi Note seven Pro, ছয় একশো আড়াইশের ডিভাইস, আজকের অফার পেজে পেয়ে যাবে মাত্র সাত হাজার টাকা।
Redmi Note seven Pro, হুম
এটা মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা,
এটার মধ্যে আর ডিসকাউন্ট দিতে পারছি না, সর্বোচ্চ কম রেটে আজকে আমরা প্রত্যেকটা মোবাইলের সাথে প্রাইস দিচ্ছি ভাই।
সর্বোচ্চ কম রেটে।
এই যে দেখেন সব কয়টার সাথে পলি করা আছে, একদম ফ্রেশ ভাই, ঠিক আছে?
ওকে, বক্সও থাকবে। ওকে, ফ্রেশ আছে।
জি ভাই, তারপর হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন এস, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, ছয় একশো আড়াইশ, না ভাই এটা তো আট দুইশো আট দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ, তারপর সত্তর এস আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, হুম এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
আজকের অফার পেজে পেয়ে যাবে মাত্র আট হাজার টাকা।
ওকে, এটা কত রাখবেন? এটা কিন্তু সাইড মাউন্ট আচ্ছা, এই যে ফোনগুলো, এই ফোনগুলো প্রতিটা ফোনের সাথে তো মানে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে,
জি ভাই। ওয়ারেন্টি কিন্তু কেন না ভাই, প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের গ্যারান্টি আছে এবং দুই বছরের replace warranty, সার্ভিস ওয়ারেন্টি আছে।
service warranty তো পাবে।
হ্যাঁ জি ভাই।
ওকে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো আপনারা। তারপরে
তারপরে দেখাবো Oppo A nine twenty twenty Reno Z.
Oppo Reno Z, Okay, এটা কিন্তু in display finger, super AMOLED display একটা ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি ভাই, রেনো জেডটা কালার আছে, চাইলে কালার কালার দেওয়া যাবে।
কালার আছে তো, তাই না? এই যে কালারগুলো কিন্তু আছে। ওকে, আজকে এটা কত করে রাখবেন ভাই?
আচ্ছা, আজকের অফার পাইছে এটা মাত্র নয় হাজার টাকা, মাত্র এত কমে দিতেছি ভাই।
ভাই এত কমে?
সব কয়টা যেহেতু আমাদের ইউজ পরিমাণ ভাই, এখানে আমাদের প্রায় কত হইব দেড়শো দুইশো ফোন, নিচে আরো ভাই অনেক ফোন আছে, ঠিক আছে।
হুম, ওকে ওকে, আজকের অফার প্রাইস,
আমাদের বিজনেস শুরু করেছে ভাই আমরা হোলসেলের জন্য, ঠিক আছে।
ওকে
আমরা খুচরা যা বিক্রি করব হোলসেল প্রাইসও তা দিব ইনশাল্লাহ।
আজকের অফারে অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা ভাই,
তারপর আমি একটা আবদার করবো, আমার ভিডিও দেখে যারা আসবে আরো দুইশো টাকা করে ডিসকাউন্ট,
আরো দুইশো না পান, আরো চারশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, আট হাজার ছয়শো।
তাহলে কি আট হাজার ছয়শো? ওকে, আট হাজার ছয়শো টাকা করে নিতে পারবেন আজকে পাইকারি দামে। তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো Oppo Reno Z two, এটা ভাই টু জেড, হ্যাঁ selfie pop up camera device, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস এটা।
Oppo Reno two Z, হ্যাঁ, selfie pop up camera device. হুম, ওকে,
আজকের অফার পেজে পেয়ে যাবে মাত্র দশ হাজার টাকা, এটা মাত্র দশ হাজার।
মাত্র দশ।
এটা মার্কেট প্রাইস আছে ভাই, এটা মার্কেট প্রাইস আছে পঁয়ত্রিশের মতো ভাই,
আমি এটার ক্যামেরা দেখাবো, মানে পঁয়ত্রিশ হাজার টাকার ফোন মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা ভাই, আমরা
এই যে সেলফি পপ আপ ক্যামেরাটা কিন্তু দেখতে পারলেন, যারা ক্যামেরার জন্য একটা ফোন নিতে চান, উপর দিয়ে লেন্স বের হবে এমন একটা ডিভাইস, আবার ইন ডিসপ্লে ফিঙ্গার, মাত্র পাচ্ছি কত টাকায়?
দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, বক্স চার্জার সবকিছু থাকবে ভাই ইনশাল্লাহ, ঠিক আছে।
দশ হাজার টাকায়। ওকে, বক্স সহ দিবেন? ওকে, বক্স চার্জার অল এভরিথিং পেয়ে যাবেন। তারপর
Oppo A ninety three S, Oppo five G, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, আজকের অফার পেজে পেয়ে যাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Oppo A ninety three S five G, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওকে, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A ninety three S five G.
জি ভাই।
হ্যাঁ, তারপরে Oppo A fifty six five G,
Oppo A fifty six five G, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, আজকের অফার পেজে পেয়ে যাবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় Oppo A fifty six five G পেয়ে যাবে আমাদের সাথে।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, হুম হুম, মাত্র আট হাজার টাকা। A fifty six five G. ওকে, এটা কিন্তু ফুল ফ্রেশ আছে ভিউয়ার্স, নিতে পারেন।
জি জি তারপরে দেখাবো ভাই আমাদের এখানে কিছু হাতের ফোন আছে, ঠিক আছে, ইউজ ফোন আছে ভাই, যেগুলো আমাদের অপো, ভিভো, রেডমি, রিয়েলমি, ভিভো যা আছে এখানে সব ধরনের মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশনের যে মোবাইলগুলো আছে আমাদের এখানে আছে।
তারপরে কি দেখাচ্ছেন ভাই? হাতের ইউজড ফোন না? ওকে, অপো, ভিভো, রেডমি সব ধরনের ফোনই আছে, সব ধরনের। ওকে, কিছু দেখান না ভাই তাহলে।
জি ভাই, এখান থেকে শুরু করি ভাই।
হুম
এই যে
Samsung A zero three S, চার চৌষট্টি ডিভাইস,
Samsung A zero three S, চার চৌষট্টি ডিভাইস, আজকের অফার পেয়েছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা হলে Samsung A three S.
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় Samsung A zero three S কিন্তু পেয়ে যাচ্ছে।
তারপর Samsung A thirty S, জি চার চৌষট্টি ডিভাইস, আজকে আমাদের অফার পেজে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা হলে স্যামসাং এ থার্টি এস আমাদের কাছে পেয়ে যাবেন।
Samsung A thirty S চার চৌষট্টি ডিভাইস, ওকে, মাত্র আট হাজার টাকা। ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
এগুলোর সাথে অনলি ডিভাইস, বক্স চার্জার হবে না, তবে যে মোবাইলটা নিবে ফ্রেশ কন্ডিশন, একবারে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
ওকে, একদম full fresh condition.
Samsung M thirty two two ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়।
M thirty two ছয় একশো আঠাশের ডিভাইস, হুম মাত্র তেরো হাজার টাকা। ওকে, ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স,
কিন্তু জি ভাই, আপনার ভিডিও দেখে আসলে এই ফোনগুলোর ক্ষেত্রে অনেক সময় এক হাজার টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট করে জি ভাই, এক হাজার টাকা বারো করে দিলাম জান ভাই,
ডিসকাউন্ট করে দিবেন। তাহলে এটা এটা কত আজকে বারো করে দেন। ওকে, আজকের অফার প্রাইস অনলি বারো হাজার টাকা। আলিম ব্লগস দেখে আসলেও লাভ কিন্তু ভিউয়ার্স।
বারো হাজার টাকা। জি,
হ্যাঁ, তারপর A twenty two, হুম
Samsung A twenty two two ছয় একশো আঠাশের ডিভাইস আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন same টু।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Samsung A twenty two চার চৌষট্টি ডিভাইস।
জি ভাইয়া, Samsung Y twenty one ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ চার চৌষট্টি ডিভাইস এটা আজকে আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা আমাদের কাছে, মাত্র সাত হাজার টাকা।
ওকে ভিউয়ার্স, তারপর Y twenty one, হুম চার একশো আট চার চৌষট্টি ডিভাইস এটা। হুম এটা আজকে কত রাখবেন? মাত্র সাত হাজার টাকা। ওকে, আজকে কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। তারপর Vivo Y twenty চার চৌষট্টি, হুম
Vivo Y twenty চার চৌষট্টি ডিভাইস এটা আজকে আমাদের অফার পেজে পেয়ে যাবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। ওকে, সাত হাজার টাকা।
Vivo Y twenty one Vivo Y twenty one চার চৌষট্টি ডিভাইস আজকের অফার পেজে পেয়ে যাবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবে এটা।
Vivo Y twenty one এটাও সাত করে দিলেন। ওকে, এটাও সাত হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি ভাই ভাই আমরা সীমিত প্রাইস রাখছি, কাস্টমার নিয়ে যেন আমাদের কাছ থেকে স্যাটিসফাই হয় এবং খুশি হয়, যেন একটা ভালো ডিভাইস পায় কম দামের মধ্যে, এই চিন্তা ভাবনা করে আমাদের এই প্রাইসগুলো দেওয়া আর কি ভাই।
তারপর ওকে ওকে ভালো ডিভাইস কিনতে পারে। ওকে, তারপরে
তারপরে হচ্ছে কি Vivo
Vivo zero Y zero one, দুই বত্রিশের ডিভাইস
Y zero one, হ্যাঁ দুই বত্রিশের ডিভাইস আজকের অফার পেজে পেয়ে যাবে মাত্র ছয় হাজার টাকা, এটা মাত্র ছয় হাজার টাকা হইলে এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে।
মাত্র ছয় হাজার টাকা। ওকে, এই ফোনটা নিতে পারবেন।
তারপরে আমাদের এখানে কিছু টেকনো ডিভাইস আছে, হ্যাঁ fresh
তারপরে ওকে Tecno Spark eight C চার চৌষট্টি
eight C ছয় চার চৌষট্টি ডিভাইস আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে টেকনো স্পার্ক সিক্স চার একশো আঠাশি ডিভাইস
টেকনো স্পার্ক সি চার চৌষট্টি, জি চার একশো আঠাশের ডিভাইস আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় টেকনো স্পার্ক সিক্স চার একশো আঠাশি ডিভাইস।
জি, তারপরে একটা এই যে একটা নতুন একটা ডিভাইস দেখাবো, দেখাইছি দেখ।
এটা দেখা দিছি ভাই, এটা আগে দেখাইছি। ওকে, তারপরে এই পাশে আমরা কিছু ডিভাইস গুলো দেখা দিই।
আচ্ছা ভাইয়া, তারপরে দেখাবো আপনার রেডমির মধ্যে ভাই, Redmi Note fourteen, Redmi Note fourteen,
হুম Redmi Note fourteen, okay, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল, in display finger.
হ্যাঁ দুই হাজার পঁচিশ সালের update এটা। জি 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 ভাই, এই যে পিছনে ক্যামেরাটা দেখেন ভাই, জি এটা হচ্ছে গিয়ে ছয় একশো আড়াইশের ডিভাইস আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা।
হুম ভাই দেখা দিছি ভাই। ওকে, হুম হুম কত রাখবেন?
এটা মার্কেট প্রাইস আপনার চল্লিশ বা পঁয়ত্রিশের কাছাকাছি আছে।
মাত্র তেরো হাজার টাকা, চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশের কাছাকাছি।
হ্যাঁ
আজকের অফার প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এই যে ভাই আর একটা দিক,
তারপর হুম
এই যে আর একটা জিনিস ভাই দেখেন, জাতীয় ফোন এটা K twenty Pro ছয় একশো আঠাশের ডিভাইস আজকের offer in display fingerprint ভাই এটা আজকের অফার পেজে পেয়ে যাবে আমাদের কাছে মাত্র তেরো হাজার টাকায় Redmi K twenty Pro।
জাতীয় ফোন Redmi K twenty Pro ছয় একশো আঠাশি device, in display finger. ওকে, camera তো ভালো, পানির মতো ক্যামেরা।
জি এটিতে ভাই আপনার ভিডিও লাইভ করে এটা এটি যে এটিতে ওয়াল টাইম ভিডিও ক্যামেরা সবকিছু লাইভ করা আমাদের সাথে, ঠিক আছে?
আর এটার কিন্তু উপর দিয়ে লেন্স বের হয়ে আসে, এই যে আট জিবি লাইট জ্বলে কিন্তু ভিউয়ার্স। আজকের কত রাখবেন? মাত্র মাত্র তেরো হাজার
মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। তারপর Redmi Note eleven Pro five five G, ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
five G ছয় একশো আঠাশের মাত্র তেরো হাজার টাকা।
এটা মার্কেট প্রাইস আছে ভাই পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকার ফোন মাত্র তেরো হাজার টাকা, Redmi Note eleven Pro plus five G full fresh কন্ডিশনে পেয়ে যাবেন। Okay,
Redmi Note eleven,
Redmi Note eleven ছয় একশো আঠাশের ফুল ফ্রেশ,
ডিভাইস ভাই, ফুল ফ্রেশ একটা নিউ কন্ডিশনের একটা।
ওকে, কত রাখবেন আজকে এটা?
আজকের অফার প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার।
রেডমি নোট ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখো ভাই Redmi twelve C, জি,
Redmi twelve C, ওকে, চার চৌষট্টি ডিভাইস, আজকে কত রাখবেন?
আজকের অফার প্রাইসে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো।
মাত্র আট হাজার। আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে এলে সাত হাজার পাঁচশো
সাত হাজার পাঁচশো টাকা রেডমি টুয়েলভ সি।
জি ভাই।
তারপর Redmi Note ten,
Redmi Note ten, জি, ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, রেডমি নোট টেন।
মাত্র আট হাজার টাকা হলে
ওকে, তারপর
তারপর হচ্ছে কি ভাই Redmi Note ten S,
ten S, Redmi Note ten S ছয় একশো আঠাশের ডিভাইস,
ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এটার মধ্যে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে পাঁচ তেরো করে।
তাহলে কি ফ্ল্যাট তেরো, ওকে, তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে ভাই,
তারপরে যে ভাই গেমিং ডিভাইস আছে আমাদের কাছে, হ্যাঁ, Redmi Note seven,
Redmi Note seven তিন বত্রিশের ডিভাইস,
তিন বত্রিশের ডিভাইস, হ্যাঁ, হিউজ পরিমাণ একটা সুন্দর মোবাইল এটা।
ওকে, কালারটাও জোস কালার কিন্তু,
কালারটাও জোস এটা। আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, Redmi Note seven,
মাত্র ছয় হাজার টাকা হইলেই Redmi Note seven পেয়ে যাবেন,
সেভেন পেয়ে যাবেন। হ্যাঁ, Redmi ten C,
Redmi ten C ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা রেডমি টেন সি।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, তারপর হচ্ছে Redmi Note seven Pro, Note ten Pro ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা।
Redmi Note ten Pro, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার
ভাই রে ভাই, ক্যামেরা কি অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু।
জি ভাই,
রেডমি নোট টেন প্রো আজকের অফারে মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
ওকে, ফুল ফ্রেশ।
ওপো এ চুয়ান্ন ফাইভ জি ছয় একশো আঠাশের ডিভাইস,
এটা ওপো এ চুয়ান্ন ছয় একশো আঠাশের ডিভাইস। হ্যাঁ, কত রাখবেন আজকে?
আজকের অফার প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপর দেখাবো ওপো এ পনেরো, ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র আট হাজার, মাত্র পাঁচ হাজার টাকা।
ওপো এ পনেরো হুম, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিলেন।
পাঁচ হাজার টাকা।
আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা ওপো এ পনেরো। ওকে, তারপরে
ওপো এ সতেরো এস,
ওপো এ সতেরো কে দুই বত্রিশের ডিভাইস।
জি ভাই, আজকের অফার পেজে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা ওপো এ সতেরো কে।
মাত্র পাঁচ হাজার টাকা, আমাদের কাছে ভাই একটা fresh OnePlus Nord C Lite,
Oppo OnePlus Nord C two lite, ওকে, ছয় একশো আঠাশের ডিভাইস, হুম
জি ভাই, ছয় একশো আঠাশের ডিভাইস আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা। এটা মাত্র বারো হাজার টাকা হইলে ওয়ান প্লাস পাওয়া যাবে আমাদের দোকানে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভাই।
মাত্র বারো হাজার টাকা ওয়ান প্লাসের ডিভাইস, ওয়ারেন্টি গ্যারান্টি সহ তো। ওকে, তারপর
তারপর দেখাবো ভাই একটা যে ওয়াসাম ইনফিনিক্স এর ডিভাইস, এটা
ইনফিনিক্স, এটা তো স্যামসনি কোম্পানির তাই না?
যে সিম্ফনি কোম্পানির ওয়াসাম, হ্যাঁ ওয়াসাম এ এইটি চার একশো আঠাশের ডিভাইস আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা।
ওকে, অসাম অসাম এ এইটটি, হুম চার একশো আঠাশি ডিভাইস মাত্র সাত হাজার টাকা।
জি ভাই। তারপরে যে ভাই চকমক চকমক একটা নতুন একটা নিউ একটা ফোন Note fifteen,
হ্যাঁ, Redmi Realme Note fifty চার একশো আঠাশ
Realme Note fifteen ভাই, চার একশো আঠাশের ডিভাইস আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
জি ভাই।
ওকে, তারপর
তারপর ভাই রেডমির কিছু পুরান, যেগুলো পুরান কিন্তু মোবাইলগুলো আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যে পোকো এম টু এটা, হ্যাঁ পোকো এম টু ছয় চৌষট্টি ডিভাইস আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা।
পোকো পোকো এম টু ছয় চৌষট্টি, ওকে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
তারপরে যে পোকোর আরেকটা পোকো এম টু, হ্যাঁ ছয় চৌষট্টি ডিভাইস
এম টু, ওকে ছয় চৌষট্টি, এটা কত রাখবেন?
আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা এটা ভাই।
এটাও আট হাজার টাকা।
জি ভাই। তারপরে পোকো যে এক্স টু ছয় একশো আঠাশের device গেমিং ফোন, হ্যাঁ পাঁচ হাজার এমএএস এর ব্যাটারি, এগুলা এগুলো ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আজকের অফার পেজে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবেন Poco X two
ওকে, অনলি আট হাজার টাকা। Poco X two gaming phone কিন্তু এটা। হুম ওকে, মাত্র দশ হাজার টাকা। ওকে, তারপর Poco M four pro five G ছয় একশো আঠাইশ, হুম এর
five G ছয় একশো আঠাশের ডিভাইস আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ তারপরে যে পোকোর মধ্যে আরেকটা big phone Poco
ওকে, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা। okay, হুম Poco C sixty one, হুম
C sixty one, হ্যাঁ আজকের অফার পেজে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায় টাকা।
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন পোকো সি সিক্সটি ওয়ান।
প্রত্যেকটা ফোনই আমাদের আজকে হিউজ পরিমাণ ডিসকাউন্ট দেওয়া হয়েছে ভাই।
ওকে,
তারপরেও যারা আমাদের কাছ থেকে ফোন নিয়ে বিজনেস করতে চায়, ওনারা যদি চায় এক পিস দুই পিস, কেউ এক পিস নিলেও আমরা হোলসেলে তাদেরকে প্রাইস দিয়ে দিব।
হুম ওকে ভাইয়া, যারা আপনার শপে আসতেছে শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, লিফটের চারতলা এবং হাইটে আসলে পাঁচতলায়, দোকান নম্বর আশি এ, Rakib Telecom.
ওকে, Rakib Telecom, এখানে আসলেই তো আপনাকে পাবে।
জি ভাই, এখানে আসলে আমাকে পেয়ে যাবে।
ওকে, আর যারা শপে আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
যে তারা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদেরকে পাঁচশো দশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে যে কোনো ফোন নেওয়ার জন্য।
যে কোনো ফোন নেওয়ার ক্ষেত্রে। ওকে, আর বাকি টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশন।
বাকি টাকা কুরিয়ার কন্ডিশন, ডেলিভারির কাছ থেকে মোবাইল বুঝে নিয়ে তারপর টাকা পে করে দিবে।
আচ্ছা, এই যে কুরিয়ার অফিসে কি ফোন খুলে দেখার সুযোগ আছে? ধরেন আমি এই ফোনটা নিচ্ছি,
হ্যাঁ ভাই, আমাদের আমাদের এখানে প্রত্যেকটা ফোনই খুলে দেখে তারপর নিয়ে যাবে, চেক করে বাকি টাকা নিয়ে যাবে।
চেক করে বাকি টাকা পেমেন্ট করবে,
এবং আমাদেরকেও যদি কেউ বলে তা আমরা চেক করে ডিভাইসগুলো দিয়ে পাঠাই। এখানে যেহেতু সব কটা ফোন নিউ কন্ডিশন, তো সেই ক্ষেত্রে আমাদের ফোন দেখে খুলে নিয়ে গেলেও আমাদের কোনো ঝামেলা নেই ভাই।
ঝামেলা নেই। ওকে, ঠিক আছে।
না ভাই, আমাদের মনে হয় এরকম কোনো ঝামেলা নেই।
আর এই ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা একটু বলে দেন ভাই, ওয়ারেন্টি
ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের এখানে।
ওয়ারেন্টি পাবে। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য রাকিব টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভাইদের সব মূলত নতুন সব অবশ্য প্রতিটা ফোনে কিন্তু হিউজ ডিসকাউন্ট করে দিয়েছে। যারা সব ভিজিট করে নিতে চান তারাও নিতে পারবেন, আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এটা একটা মার্কেট, অবশ্যই নির্দ্বিধায় আপনারা অবশ্যই এই মার্কেট থেকে ফোনগুলো কিনতে পারবেন। Rakib Telecom, shop number হচ্ছে আশি এ, এখানে চলে আসতে পারেন ভিউয়ার্স। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।